সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। পাকা আম দিয়ে পানির ভাপে এত মজাদার একটা পিঠা তৈরি করা যায় সেটা অনেকে জানেনই না। তো আজকে আমি আপনাদেরকে পানির ভাপে পাকা আমের পাল্প দিয়ে একটি মজার পিঠা তৈরি করে দেখাবো। খেতে অসম্ভব মজা, দেখতে কেকের মতো সফট তুলতুলে এবং অনেক স্পঞ্জি। খুব সহজেই অল্প উপকরণের মাধ্যমে আপনারা এটা তৈরি করে ফেলতে পারবেন। তো পাকা আম তো লাগবেই, পাকা আম নিয়েছি। আমগুলোকে আমি ভালো করে ধুয়ে কেটে নিচ্ছি। চেষ্টা করবেন একটু নরম টাইপের আম নেয়ার জন্য। তো আমটাকে আমি স্লাইস করে কেটে তারপর এটার থেকে চামচের সাহায্যে পাল্পগুলোকে খুলে নেব। যে কোনো চামচের সাহায্যে আপনারা এটা করতে পারেন। যত পাকা আম ব্যবহার করবেন খেতে মিষ্টি লাগবে, ঘ্রাণটাও খুব ভালো আসবে এবং পিঠাটা পারফেক্ট হবে। তো আমগুলোকে আমি একটি কাপের সাহায্যে মেপে নিচ্ছি। আমি প্রায় তিন কাপ পরিমাণ আম ব্লেন্ডারে একটু ব্লেন্ড করে নেব। ব্লেন্ডার জারের মধ্যে আমি আমগুলো দিয়ে দিচ্ছি। এই পিঠাটা তৈরি করতে কোনো পানি ব্যবহার করতে হয় না, এই আম দিয়ে আপনারা গোলাটা তৈরি করে ফেলতে পারবেন। তো দর্শক শ্রোতা, দেখতে পাচ্ছেন কতটা মিহি হয়েছে আমের পালগুলো। তো এখন আমি চালের গুঁড়ি নিয়ে নেব, আতপ চালের গুঁড়ি। একটা বড় বোলের মধ্যে আমি পাঁচ কাপ পরিমাণ আতপ চালের গুঁড়ো নিয়েছি। আতপ চালের গুঁড়োটা কিন্তু ভেজা, মানে চালটা ভিজিয়ে আমি এটাকে গুঁড়ো করে নিয়েছি। তো এখন অ্যাড করছি চিনি, এক কাপের থেকে একটু কম। চিনিটা আপনারা আরও চাইলে কমিয়ে ব্যবহার করতে পারেন। দিয়ে দিচ্ছি গুড় এক কাপ পরিমাণ, খেজুর গুড় এক কাপ পরিমাণ। তো এখন এটার মধ্যে আমি অ্যাড করব আমের পিউরি। আমি প্রথমে দু কাপ দিয়ে নিচ্ছি, যদি প্রয়োজন পড়ে তাহলে আমি বাকিটাই ব্যবহার করব। তো দিয়ে দিচ্ছি লবণ হাফ টেবিল চামচ পরিমাণ। তো আমি এখন একটু ভালো করে মেখে নেব। যদি আমার আমের আরও প্রয়োজন পড়ে তাহলে আমি আরও আম দিয়ে নেব।
এই কাজটা আমি হাত দিয়ে করছি, আপনারা চাইলে হ্যান্ড উইক্সের সাহায্য করতে পারেন, তবে আমি বলবো একটু হাতে করার জন্য, এতে করে আপনাদের গোলাটা খুব সুন্দর হবে। তো দর্শক শ্রোতা দেখতে পাচ্ছেন কোনো পানি ইউজ করিনি, তাতেই কতটা পাতলা হয়ে গেছে। তো ভালো করে মেখে আমি এটাকে ঢেকে রেখে দেব সারা রাতের জন্য। আমি কিন্তু সন্ধ্যায় মেখেছি, তো আমি সারা রাত এটাকে রেখে দেব, সকালে পিঠা বানাবো। যদি আপনাদের পিঠা না ফোলে, মানে গোলাটা না ফোলে, আপনারা কিন্তু এক চা চামচ ইস্ট ব্যবহার করতে পারেন। ওয়েদার ঠান্ডা থাকলে কিন্তু আপনাদের গোলাটা ফুলতে চাইবে না, তো ওয়েদার যদি গরম থাকে তাহলে কিন্তু ইজিলি এটা ফুলে যাবে আট থেকে দশ ঘন্টা রেখে দিলেই। তো সকালবেলা দেখতে পাচ্ছেন দর্শক শ্রোতা, আমার গোলাটা কিন্তু বেশ ফুলে উঠেছে। আমি স্টিলের কতগুলো বাটি নিয়েছি, ছোট ছোট বাটিগুলোতে আমি তেল ব্রাশ করে নিচ্ছি। তো যারা কনফিউশনে থাকবেন যে আমার গোলাটা ফোলে কি না, তারা অবশ্যই এক চা চামচ ইস্ট দিবেন, তাহলে টেনশনের কোনো কারণই থাকবে না, নিশ্চিন্তে আপনারা পিঠা বানাতে পারবেন। ইস্টটা দিলে আপনাদের পিঠা অবশ্যই ফুলবে। তো সবগুলো বাটিতে আমি হাফ বাটি করে গোলা দিয়ে নিচ্ছি, আর সাজানোর জন্য একটু করে মাঝখানে নারকেল কোড়া দিয়ে নিচ্ছি। এটা অপশনাল, চাইলে আপনারা নাও দিতে পারেন। আরেকটা কথা অবশ্যই মনে রাখবেন, যদি আবহাওয়া ঠান্ডা হয়, যে বৃষ্টি পড়ছে তেমন গরম নেই, তাহলে কিন্তু সময় আরও বেশি লাগতে পারে এই গোলাটা ফোলার জন্য। আর যদি এক চা চামচ ইস্ট দেন তাহলে আপনারা আট সাত আট ঘন্টা পরে এমনিতেই পিঠাটা মানে গোলাটা ফুলে যাবে, আপনারা পিঠা বানিয়ে ফেলতে পারবেন। তো একটা হাঁড়িতে আমি স্ট্রেনার বসিয়ে নিয়েছি, কিছুটা পানি ফুটিয়ে নিয়েছি, আর বাটিগুলোকে দেখতেই পেলেন সাজিয়ে বসিয়ে দিয়েছি। তো দশ মিনিট পর আমি ফিরে এলাম, দেখব চেক করে যে আমার ভেতরে পিঠার ভেতরে কাঁচা আছে কিনা। তো কাঠির সাহায্যে চেক করে নিচ্ছি, পিঠাটা কমপ্লিটলি হয়ে গেছে। এখন আমি পিঠাগুলোকে তুলে নেব। তো আপনাদের এই ভাপটা দিতে একটু সময় বেশিও লাগতে পারে, টেনশন করবেন না, একটু চেক করে তারপর সময় অনুযায়ী এটাকে জাল করে নেবেন, মানে ভাপিয়ে নেবেন। তো দর্শক শ্রোতা, বাটি থেকে খুলে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ কতটা সুন্দর হয়েছে, একদম মাফিন কেকের মতো দেখতে। তো আপনারাও বাসায় এভাবে আম দিয়ে এই পিঠাটা তৈরি করে খাবেন, খুবই মজাদার। আমের ঘ্রাণে আপনারা মোহিত হয়ে যাবেন, এতটাই লোভনীয় আর এতটাই মজাদার। তো দেখতে পাচ্ছেন দর্শক শ্রোতা, তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর সবাই এভাবে আমের ভাপা পিঠা, পাকা আমের ভাপা পিঠা বানিয়ে খেয়ে দেখবেন। আল্লাহ হাফেজ।